Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, মানে মেয়ের জন্মদিনের পরের দিন আর কি। তো সকালবেলার আজকে ব্রেকফাস্টে আছে খাসির চর্বি দিয়ে ঘুগনি আর তার সাথে মুড়ি। আর আজকে বাড়িতে হচ্ছে মেয়ের আবদারে বিরিয়ানি পার্টি। ও বলেই দিয়েছিল যে ওর জন্মদিনের দিন তো কিছু হবে না, পরের দিন ওর দিদুন যেন একটু মাটন বিরিয়ানি বানায়। তো সেই মতোই সকালবেলা এখন ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা কাজে লেগে পড়েছিলাম। পড়ে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছি। এবার বিরিয়ানিতে না ছোটো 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 প্রচুর স্টেপ থাকে, তো সেগুলো করে নিতে পারলে মেন রান্নাটা হতে সময় লাগে না। তো সেই রকমই মাকে সমস্ত মশলা আলাদা করে বেটে বা আলাদা আলাদা বাটিতে দিয়ে দিয়েছি। দু রকমের পেঁয়াজ কাটা হয়ে গেছে, মাটন ওদিকে একে একে সেদ্ধ হচ্ছে। আর এদিকে মাকে কি একটা বলে আমি খুব রাগিয়ে দিয়েছিলাম, যে কারণে মা একটু ভুরু কুঁচকে দাঁড়িয়েছিল। ওইদিকে দাদা বসে কথা বলছিল, দাদা তো ক্যামেরায় আসতে চায় না, সেজন্য দাদাকে আর দেখানো হয় না। এখানে মাসি আছে, মাসিকে একটু আমি খেপাচ্ছিলাম, ক্যামেরাটা একদম মুখের সামনে নিয়ে আসছিলাম, দূরে নিয়ে আসছিলাম। মাসি বলছে তুই আমার মুখের ওপরে ধরে নে, তুই আমার নাকের ওপরে ধরে নে, এরম বলছিল। আর এদিকে বাচ্চা তিনটে করছিল খেলা। আর এখন আর না সেরকম কোনো কাজ নেই, 11:30 না ওই 11টা 10-15 মতো বাজে, সেরকম কোনো কাজ নেই। আর আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, তো সেই কারণে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম বলতে কি ওই 10-15 মিনিট মতো ঘুমাতে পেরেছি। এই বাচ্চা তিনটা জ্বালায় কিছুতেই ঘুমাতে পারিনি আমি। এতক্ষণ এত লাফালাফি হৈ হৈ করছিলো, যেই আমি উঠে পড়েছি সব পুরো সাইলেন্ট হয়ে গেছে। মানে আমার ঘুম ভাঙানোটাই হয়তো এদের মেন টার্গেট ছিল। তো যাই হোক, বাচ্চারা এক জায়গায় থাকলে হবেই। ভাই যাও বা আসে, আমার বোন মানে মামার মেয়ে তো আসেই না, তো খেলুক ওরা। আর আমি এদিকে উঠে এসে দেখলাম বিরিয়ানি প্রিপারেশন কত দূর, তো দেখলাম অনেকটাই এগিয়ে এসেছে। বেরেস্তা ভাজা হয়ে গেছে, তারপরে এদিকে বিরিয়ানির আলু সেদ্ধ হয়ে সেগুলো ভাজা হচ্ছে। আর এই বেরেস্তা হলো আমার খুব প্রিয় একটা জিনিস, যেখান থেকে আমি এক মুঠ তুলে খেয়েও নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে তোমার ওই বিরিয়ানির লেয়ার করার জন্য পরপর যে জিনিসগুলো দরকার হয়, এখানে কেসার দিয়ে দুধে কেসার ডোবানো আছে, এখানে গোটা গরম মশলা, বেরেস্তা, ফার্স্ট লেয়ার দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড লেয়ারের পালা। আর কি বলবো, এই সময়টা মনে হয় না আর তর্স হয় না, আমার মনে হয় যেন খিদেটা আরও বেশি বেশি করে পেয়ে যায়। তো যাই হোক, ওদিকে বিরিয়ানির দমে রাখা কমপ্লিট হয়ে গেছে, মাটনটা কষা হচ্ছে, স্যালাড কাটা হয়ে গেছে, আমের চাটনি হচ্ছে। আর তারপরে হচ্ছে এইখানে রয়েছে আমাদের আজকের শো স্টপার মাটন বিরিয়ানি। তো এটা এখন খুলছি না, পরে যখন খুলবো তখন দেখাবো। এই যে ঢাকনাটা তুলছি। আর আমার না রান্নাঘরের এই জায়গাটা অ্যাকচুয়ালি লাইটের একটু প্রবলেম আছে, যে কারণে ভিডিওগুলো বেশিরভাগ সময় দেখেছো হালকা একটু অন্ধকার অন্ধকার থাকে। তো মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা, এত সুন্দর হয়েছিল না বিরিয়ানিটা, সবার ভালো লেগেছে। আর মা বিরিয়ানিটা বানায়ও সত্যি খুব সুন্দর। তারপরে আর কি ওই যে সুইমিংয়ে নিয়ে বেরোচ্ছি মেয়েকে, দেখা যাক আজকে নিয়ে যাব। তারপর থেকে ভেবেছি সপ্তাহে যে 3 দিন ক্লাস থাকে সেই 3 দিনে নিয়ে যাব, কারণ প্রতিদিন নিয়ে যাওয়াটা একটা চাপের হয়ে যাচ্ছে। তো মেনলি ওকে নিয়ে যাওয়ার কারণটা ছিল জলের ভয়টা কাটানোর, কি ডুব দেওয়ার। বাদ বাকি সব কিছু করতে চাইছে কিন্তু মানে পুরোপুরি ডুব দিতে চাইছে না, ওটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো দেখা যাক কতদিনে হয়। তো ওদিকে তো মেয়ের সুইমিং হয়ে যাওয়ার পর একটু মাঠে এলাম, এই যে ভাই এখানে কী বলে ফুটবল খেলছে। তো আজকে মাসি আসেনি, আজ দাদা এসেছে। দাদা যেহেতু আজকে ছুটি ছিল রবিবার, তো দাদা এসেছিলো। তো দাদাকে বললাম তুই তাহলে থাক, আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু রেস্ট করি। প্রচণ্ড মাথা ব্যথা, অ্যাকচুয়ালি মাইগ্রেনের প্রবলেম তো আছেই, সেই ওষুধটা খেয়েছি তো মানে শরীরটা কেমন ঝিমঝিম করছিল। আর বাড়ি যাওয়ার পথে দেখো কী পরিমাণ মেঘ করেছে, মানে সন্ধে কিন্তু লাগেনি তখন, কটা হবে 5:30 5:45, এইরকম পরিমাণ অন্ধকার করেছে। আমরা তো ভাবলাম এই রে এই বুঝি বৃষ্টি এলো, তো পরে বৃষ্টি টিষ্টি কিছু হয়নি সেরকম, তবে ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেছিলো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো। তারপরে সেই দিন আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, বুঝতেই পারছো দিদাও এসেছিলো, তো সবার সাথে গল্প এই সেই করতে করতে রাত্রি 11টা বাজতে বাজতে সবাই চলেও গিয়েছিলো। এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। সন্ধ্যাবেলা বানাচ্ছি একটা ইভিনিং স্ন্যাক্স, পাউরুটি দিয়ে আলু সেদ্ধ দিয়ে সমস্ত গাজর কুচি, টমেটো কুচি, আদা রসুন কুচি সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এখানে আছে ব্রেড ক্রামস, যে পাউরুটিগুলো ইউজ করেছি তার সাইডগুলো কেটে এরকম ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। ওখানে একটুখানি ময়দা গুলে রেখেছি, ভাজবো এটা একটু চপ। সন্ধ্যাবেলা খুব খুচখাচ খেতে ইচ্ছে করছিলো, আর সত্যি কথা বলতে বাইরের খাবার খেলে আবার যদি গ্যাস ট্যাস হয় সেই ভয়ে ভাবলাম একটু বাড়িতেই বানাই না, দেখি কেমন হয়। তো সেই কারণে বাড়িতেই প্রিপারেশান নিয়েছি। আর সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল খেতে, খুব ডিটেলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম না যদিও, খেতে খুব সুন্দর হয়েছিল। যদি সর্ষের তেলের বদলে সাদা একদম ডুবো তেলে ভাজতাম তাহলে ব্যাপারটা আরও ক্রিস্পি হতো। আমি তো সর্ষের তেলে ভেজেছি আর অল্প করেই দিয়েছিলাম কিপটামো করে আর কি। যাই হোক, তো তারপরে বসেছি পড়াশোনা করতে। এখন ওদিকে হাজব্যান্ড হিসেব করছে, আর হাজব্যান্ড মেয়েকে অঙ্ক করাচ্ছে, আর ভাইকে আমি লেখাটা লেখাচ্ছি। অ্যাকচুয়ালি ও না ওর বাড়িতে কাউকে ভয় পায় না সেরকম, আর কি মানে কি বলবো, ভয় যা পায় আমাদের টোটাল ফ্যামিলিতে বলতে পারো আমাকে আর আমার হাজব্যান্ডকে, এই দুজনকেই ভয় পায়। তো সেই জন্য আমি বলেছি যে ওর পড়াশোনা মানে হাতের লেখার দিকটা বিশেষ করে তুমি আমার এখানে দিয়ে যাবে, আমরা করব, আমি দেখে নেব। তো আর এইখানে পড়াশোনার পরে ওরা দুজন খেলছে। গত বছর মাসি যে কালারের যে সেটটা দিয়েছিল আর কি, সেটা ওকে এবছর বার করে দিয়েছি মেয়েকে। তো সেইটা নিয়ে খেলছে। এই যে জুনিয়র আর্ট এই জিনিসটা না খুব সুন্দর, টোটাল সেটটা থাকে, বাচ্চারা খুব এনজয় করে ব্যাপারটা আর কি জিনিসগুলো নিয়ে। তো ওটাই করছিল ওরা। আর এদিকে হাজব্যান্ড তো হিসাব এখনও কমপ্লিট হয়নি। তো মাসি এসেছিলো, মাসি আজকে যে দুপুরবেলা লাঞ্চে এঁচোড় চিংড়ি করেছিলাম, তো খেতে বেশ ভালো হয়েছিল। তো ভাই চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তো ভাবলাম একটু তরকারিটা গরম করেই দিই, তাহলে বাড়ি গিয়ে ভাইকে খাইয়ে দিতে পারবে। তো সেই কারণে আর কি। আর এই যে এখন মাসি যাচ্ছে ভাইকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এদিকে ভাইকে বলছি একটু টাটা কর, টাটা কর, টাটা আর করতে চাইছে না। তো তারপরে আমি বললাম এই তুই টাটা করবি না, তখন আবার এখানে এসে টাটা করলো। তো আর এদিকে প্রত্যেক বছরের মতো যারা আমার আগের ভিডিওতে তারা দেখেছো যে এই আমাদের বাড়ির সামনেটায় ওই পাশের বাড়ি থেকে মনসার গান হয়, তো সেই গানটা এবছরও শুরু হয়েছে আর হচ্ছে। তো ওইটা একটু তোমাদেরকে ভিডিও ক্লিপে দেখালাম। বেশ লোক হয়েছে, এখন প্রায় 10টা 10:30 বাজতে যায়, এখন অনেক লোক রয়েছে। আর আমাদের বাড়ির গেটের ওখানে দেখো একটা পাঁপড়ের দোকানও বসেছে, এপাশে বেলুন টেলুনও বসেছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে এবার ডিনারটা সারবো। আর এই ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।